নতুন বছরের সেরা গাইডলাইন।
নতুন বছরের সেরা গাইডলাইন। আসসালামু আলাইকুম। 2025 সালে এবং 2026 সালে যারা এইচএসসি পরীক্ষার্থী, তাদের জন্য সুখবর নিয়ে আসলেন মোহাম্মদ টিপু সুলতান স্যার।
আরো সহজ করে তুলতে মোহাম্মদ টিপু সুলতান স্যার নিয়ে এসেছেন extreme Vocabulary ফর কলেজ বইটি।
শুধু তাই নয়, এই বইটিতে রয়েছে HSC first paper and second পেপারে অনেকগুলো অংশ এবং যার সাথে রয়েছে ফার্স্ট পেপার অ্যান্ড সেকেন্ড পেপারের কোয়েশ্চেন ব্যাংক।
শুধু তাই নয়, শিক্ষার্থীদের জন্য রয়েছে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম এর চমৎকার বিশ্লেষণ।
সুতরাং এই extreme Vocabulary ফর কলেজ বইটি আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই বইটি সংগ্রহ করুন বিডি বুকস থেকে, রকমারি থেকে, ব্রাহ্মণবাড়িয়া মদিনা লাইব্রেরি থেকে, ব্রাহ্মণবাড়িয়া ইকরা লাইব্রেরি থেকে, ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া লাইব্রেরি থেকে।
এবং যারা সাভারে আছেন তারা বইটি সংগ্রহ করতে পারেন সাভার জয় লাইব্রেরি থেকে।
সবশেষে বলতে চাই, সেরা রেজাল্ট করা যদি হয় আপনার স্বপ্ন, তাহলে এই extreme Vocabulary ফর কলেজ বইটি আপনার জন্য হবে সেরা গাইডলাইন।
গাইডলাইন।